Welcome to Udanpathshala. প্রত্যেককে উড়ান পাঠশালাতে স্বাগত। তো আমরা আবার একটা নতুন সেশন নিয়ে চলে এসেছি ডাব্লিউবিএসএসসির, that is group C general নলেজের পার্ট। ঠিক আছে, অলরেডি জেনে গেছো এরকম সেট আমাদের আলোচনা হচ্ছে। তো সেই সেটের আজকে প্রথম কোশ্চেন, সেখানে সেকশন ওয়ানে আমাদের 15টা কোশ্চেন থাকবে, General Knowledge সেকশন রয়েছে যেখানে 15 কোশ্চেন রয়েছে উইথ এমসিকিউ। তো আমরা মডেল সেটের ফার্স্ট কোশ্চেনে কি রেখেছি? ভারতের সংবিধান প্রণয়ন সমাপ্ত হয় কোন তারিখে? এখানেই এই ব্যাপারটাই, এই জায়গাটা আমাদের হচ্ছে মেইন জায়গা, সমাপ্ত। ঠিক আছে, এটাকে কোশ্চেনটা পরীক্ষায় কিরকম ভাবে দিতে পারে, যে গৃহীত হয়, কার্যকরী হয়, অ্যাডপ্টেড, এনঅ্যাক্টেড, গৃহীত, কার্যকরী। এখানে যদি বলে সংবিধান কত সালে সমাপ্ত হয়, মানে লেখার কাজ কমপ্লিট হয়েছিল, ঠিক আছে, বা প্রসিডিওরটা কমপ্লিট হয়েছিল, পাবলিশ মানে কি সারা দেশে লাগু হয়নি, ইমপ্লিমেন্টেড হয়নি, তাহলে সেটা কবে? 26শে নভেম্বর 1949। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি অ্যাডপ্টেড হয়েছিল, গৃহীত হয়েছিল। এবং এর ঠিক 2 মাস পর 26 জানুয়ারি 1950 এটা কি হয়েছিল? এনঅ্যাক্টেড বা এফেক্টেড হয়েছিল, যেটাকে আমরা বলতে পারি কার্যকরী হয়েছিল। ওকে, সমাপ্ত বলতে আমরা সিটাকে অ্যান্সার নিলাম। নেক্সট কোশ্চেন নাম্বার 2, গীতাঞ্জলি গ্রন্থটির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি গ্রন্থটির জন্য রবীন্দ্রনাথ কোন সালে নোবেল পুরস্কার পান? আমরা যদি এখানে দেখি, that is 1913। 1913-তে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যের জন্য বা পোয়েমের জন্য নোবেল পেয়েছিল। ওকে, এবং পরবর্তীকালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য যে নোবেলকে তিনি রিটার্ন করেননি, কিন্তু আমরা যদি বলতে পারি যে জালিয়ানওয়ালাবাগে যে 1919 সালে যে হত্যাকাণ্ড হয়েছিল, ম্যাসাকার যেটা হয়েছিল, ওর ফলে একটা নাইটহুড উপাধি পেয়েছিল, ওটাকেও ত্যাগ করে দিয়েছিল। তাহলে গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পায় আমরা দেখতে পাচ্ছি 1923 সালে। এবার এই যে নোবেল পুরস্কার দেওয়া হয়, নোবেল পুরস্কার কোন সংস্থা দেয়? সুইডেনের একটা সংস্থা। তাহলে কোন দেশ দিচ্ছে? সুইডেন। কেবলমাত্র মাথায় রাখবো পিস প্রাইজ হলে, নোবেল পিস প্রাইজ হলে সেটা নরওয়ে দিয়ে থাকে। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 3, ভারতের কোন রাজ্যে প্রথম তেল আবিষ্কৃত হয়? প্রথম তেল পাওয়া যায়, আবিষ্কৃত মানে কি, কোথায় প্রথম পাওয়া যায়, তেলের এক্সিস্টেন্স পাওয়া যায়। যদি প্রথম কথা বলি তাহলে এই তারিখটা হচ্ছে 1889। 1889 কোথায় পাওয়া যায়? আসামের একটা খনি, যেটা হচ্ছে ভারতের সব থেকে পুরনো খনির মধ্যে একটা, তোমরা নাম জানো যে ভারতের সব থেকে প্রাচীনতম খনি বা তৈল খনি, যেটা আসামের ডিগবয়, নাহারকাটিয়া ডিগবয়। এই ডিগবয় হচ্ছে সব থেকে পুরনো খনি। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4, সামরিক আদালতকে কি বলা হয়? সামরিক আদালত মানে আর্মি সেকশনকে, আর্মি ডিভিশনাল সেকশনকে বোঝাচ্ছে, that is court martial বলা হয়, ঠিক আছে? আমরা মাঝে মাঝে বলি না কোর্ট মার্শাল হয়েছে, তাই এটাকে কি বলা হচ্ছে? কোর্ট মার্শাল বলা হচ্ছে। কোশ্চেন নাম্বার 5, পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি অংশ কোন গ্যাস দ্বারা রয়েছে? বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি গ্যাস আমরা কি জানি? নাইট্রোজেন রয়েছে সব থেকে বেশি পরিমাণে। তো বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পার্সেন্টেজ কত? 78.084%, এটা নাইট্রোজেনের পার্সেন্টেজ। তাহলে তারপর নাইট্রোজেনের পর কে রয়েছে? অক্সিজেন, that is অক্সিজেনের পরিমাণ কত? 20.946%। তারপর কে রয়েছে? আর্গন, 0.934%। আর সব থেকে এই চারটের মধ্যে সব থেকে কম কে রয়েছে? Carbon dioxide, 0.036%, 0.036%, এটা 036। হ্যাঁ, এবার পুরোনো বই যারা পড়ো, পুরোনো বইয়ের ক্ষেত্রে মাথায় রাখবে, এটা অনেক বইতে লেখা আছে কিন্তু 0.033, এটা কিন্তু হবে 0.036। পুরোনো বই থেকে যে ডেটা আছে 0.033, it has been changed. Next question number 6, ভারতের হোয়াইট রেভলিউশনের জনককে? হোয়াইট রেভলিউশন মানে কি? মিল্কের ওপর হয়েছিল, that is দুধ বিপ্লব যেটাকে আমরা বলি বা শ্বেত বিপ্লব বলে থাকি, মিল্কের ওপর হয়েছিল, মিল্ক প্রোডাকশনের ওপর, ঠিক আছে? যে জনক ছিল তার নাম হচ্ছে ভার্গিস কুরিয়েন। কত সালে হোয়াইট রেভলিউশন হয়েছিল? 1970 সালে, 1970। এবং বর্তমানেও জানি দুধ উৎপাদনে ভারত প্রথম, 1970-তে হয়েছিল। এই রেভলিউশন যেটা হয়েছিল, এই বিপ্লবটাকে ম্যাসিভ দুধের উৎপাদন কি বলা হয়? Operation flood. তাহলে কি বলবো এটাকে? Operation flood. এটা ওই বন্যা নয় কিন্তু, দুধ ম্যাসিভ উৎপাদনের জন্য বলা হয় অপারেশন ফ্লাড। এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় হয়েছিল যদি এই কোশ্চেনও দেয়, আমরা বলবো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? ফোর্থ 5 ইয়ার প্ল্যান, FYP মানে 5 ইয়ার প্ল্যান, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হয়েছিল। কোশ্চেন নাম্বার 7, পরবর্তী কোশ্চেন, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? যদি আমরা বলি বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে, দেখো 1960 সালে বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি হয়েছিল তিনি হচ্ছে সিরিমাভো বন্দরনায়ক, প্রথম মহিলা প্রধানমন্ত্রী। কত সালে? 1960 সালে। Next question number 8, Indian civil service ICS এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? That is Lord Cornwallis. 1953 সালে একটা অ্যাক্ট পাস হয়েছিল, 1853 সালে, সেটা charter act 1, charter act pass হয়েছিল, সেখানে এটা পাস করা হয়েছে এবং সিভিল সার্ভিসের বিভিন্ন প্রসেস যে UPSC, IAS, IPS, ICS সেগুলো এখানে নিয়ে আসে, that is Lord Cornwallis. Next, ভারতের কোন রাজ্যে সর্বাধিক জনসংখ্যা রয়েছে? যদি বলি ভারতের চারটে রাজ্যের কথা বলি, চারটে অপশানই দিয়ে দিয়েছে। সর্বাধিক জনসংখ্যা বলতে আমরা জানি তো ইউপি, অ্যান্সার হচ্ছে ইউপি, সব থেকে বেশি জনসংখ্যা ইউপি, তাহলে 1 নম্বর হচ্ছে ইউপি। ইউপির জনসংখ্যা হচ্ছে 24 কোটি 12 লক্ষ। পাকিস্তানের জনসংখ্যা 23.5 কোটি, মানে পাকিস্তানের থেকে উত্তরপ্রদেশের জনসংখ্যা বেশি। সেকেন্ডে যদি বলি কে, সেকেন্ডে হচ্ছে আমাদের মহারাষ্ট্র, থার্ডে কে, থার্ডে হচ্ছে বিহার, আর ফোর্থে কে, ফোর্থে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তো সব থেকে বেশি জনসংখ্যা পেয়ে গেলাম। আর র্যাঙ্ক অনুযায়ী সাজিয়ে দিলাম যে Uttar Pradesh, Maharashtra, Bihar, Paschimbanga. Next question number 10, জাতিসংঘের অফিসিয়াল ভাষার সংখ্যা কটা? জাতিসংঘের অফিসিয়াল ভাষার সংখ্যা হচ্ছে 6টা। তো 6টা ভাষা আমি চেষ্টা করি, যদি আমার মনে থাকে আমি লিখতে পারবো। অ্যারাবিক আছে একটা, অ্যারাবিক একটা ভাষা, ইংলিশ একটা ভাষা, চাইনিজ একটা ভাষা, চাইনিজ ভাষা মানে যেটাকে আমরা মান্দারিন বলে থাকি, ওটা একটা ভাষা। তারপর হচ্ছে স্প্যানিশ একটা ভাষা, ফ্রেঞ্চ একটা ভাষা। তাহলে অ্যারাবিক হলো, ইংলিশ হলো, চাইনিজ হলো, স্প্যানিশ হলো, ফ্রেঞ্চ হলো, আর একটা ভাষা এখানে রয়েছে that is Spanish, French, Arabic, English, Chinese. ছটা ভাষা। এখানে কখনো আমাদের লাগবে না যে ছটা ভাষা কি কি, কিন্তু পাঁচটা ভাষা আপাতত আমার মনে পড়ছে, Arabic, English, Chinese, Spanish, French, এগুলো আপাতত মনে পড়ছে, ঠিক আছে। হ্যাঁ, that is Russian language, that is Russian language, Russian language. এই ছটা ভাষা, ছটা ভাষা ইউনাইটেড নেশনস বা সম্মিলিত জাতিপুঞ্জে আমাদের স্বীকৃত আছে। ছটা ভাষার নাম লিখলাম। Okay, next question number 11, easy. Harvard University কোন দেশে রয়েছে? হার্ভার্ড ইউনিভার্সিটি রয়েছে Cambridge, that is Massachusetts, US এর মধ্যে, তাহলে আমেরিকাতে রয়েছে। ইউএসএ মানে যুক্তরাষ্ট্র, that is USA. Next question number 12, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বলা হয়েছে? That is impeachment procedure. Impeachment মানে রাষ্ট্রপতির পদত্যাগ, রাষ্ট্রপতিকে সরানোর পদ্ধতি। কত নম্বর আর্টিকেলে বলা আছে? In article 61, impeachment procedure of the president. Okay, আর এই যে 72 না, এটাও খুব ইম্পর্টেন্ট কিন্তু। 72টায় কি বলা আছে? 72টায় বলা আছে যে প্রেসিডেন্টের ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা, that is pardoning পাওয়ার। কারোর ফাঁসি দিয়েছে প্রেসিডেন্ট আটকে দিতে পারবে, কারোর সাজা 5 বছর থেকে 3 বছর কমিয়ে দিতে পারবে। 356 কি বলা আছে? স্টেট এমার্জেন্সি, যে কোনো রাজ্যে যদি সাংবিধানিক জরুরি অবস্থা প্রয়োজন হয়, স্টেট এমার্জেন্সি। আর্টিকেল 370-তে কি ছিল? জম্মু কাশ্মীরের স্পেশাল প্রভিশন কনস্টিটিউশনে, সেটা এখন অ্যাবলিশড হয়ে গেছে। Next question number 13, World Trade Organization WTO এর সদর দপ্তর কোথায়? ঠিক আছে, সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা, WTO সদর দপ্তর। ঠিক আছে, এর মোস্ট প্রবাবলি সদস্য দেশের সংখ্যা প্রায় 169টা মতো সদস্য দেশের সংখ্যা। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সুইজারল্যান্ডের জেনেভা শহরে এই WTO এর হেডকোয়ার্টার। ওকে, নেক্সট, কোশ্চেন নাম্বার 14, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার যিনি 1977 ব্যাচের ক্যাডার, ঠিক আছে, কে 35 বছর সার্ভিস করেছে, তার নাম হচ্ছে কিরণ বেদি, ফার্স্ট ফিমেল। এখন বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ হয়ে গেছে। Kiran Bedi first female IPS officer. আর আমাদের আজকের last question, question number 15, Silicon Valley কোন রাজ্যে? এটা যদি এই অপশনের জন্য তোমরা হয়তো করতে পারবে, কিন্তু এখানে যদি দিয়ে দিত যে এখানে ইউএসএ যদি দিয়ে দিত তাহলে গন্ডগোল হয়ে যেত। মানে এখানে যদি আমাদের নিউ ইয়র্কের জায়গায় যদি সাপোজ ধরো ব্যাঙ্গালোর দিয়ে দিত তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যেত। ওকে, তো সিলিকন ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? সিলিকন ভ্যালি আমাদের অবস্থিত ইউএসএ তে। ইউএসএ তে কোনটায়? That is New York, Florida, Texas, California. তো সিলিকন ভ্যালি এই চারটি তো ইউএসএ, চারটি ইউএসএ তে। সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? সিলিকন ভ্যালি অবস্থিত আমাদের that is California, US এর মধ্যে। এবার যদি সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলতো, সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া, তাহলে হতো ব্যাঙ্গালোর, ঠিক আছে। সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া যদি বলতো তাহলে হচ্ছে ব্যাঙ্গালোর। I hope প্রত্যেকে ক্লিয়ার। তাহলে এই পার্টটা আমাদের হয়ে গেল ক্লিয়ার। তো আমাদের আজকের এই সেকশনটা ডান। পরবর্তী সেকশনে আমরা নতুন সেট নিয়ে আবার দেখা হবে। টিল then সকলকে ধন্যবাদ।